হাই ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো আজকে বিকালবেলা দেখো আমি দুটো তাল নিয়ে এসেছি। আজকে ভাবছি যে দুটো বড়া বানাবো আর তালের রুটি বানাবো। এই যে দেখো আমার ফাইনালি তালটা ছড়াও হয়ে গেছে। গিয়ে দেখো এক থালা পুরো তালের রস বেরিয়েছে। আর সন্ধ্যা টন্ধা দেখিয়ে চলে এলাম এখন আমি রান্নাঘরে। তো এখন আমি তালের বড়া বানাবো আর রুটি বানাবো। তো এখানে সুজির প্যাকেট আর যা যা উপকরণ লাগে সবটা নিয়ে নিয়েছি। নিয়ে আর এবার আমি কড়ার মধ্যে তালটা নিয়ে যেটা রুটি বানাবো সেটা একটু ভালো করে নেড়ে চেড়ে গরম করে চিনি লবণ যা যা দিতে লাগে সেগুলো দিয়ে নিয়েছি। নিয়ে এটা রুটি বানাবো, যার জন্য এটা একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। আর এখানে ফুরুলি বানাবো, তার জন্যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমার কড়াইতে তেল দেওয়াও হয়ে গেছে। তেলটা গরম হয়েছে কিনা জাস্ট একটু ট্রাই করলাম, দেখছি যে তেলটা সত্যি গরম হয়ে গেছে।
পুরো দেখো রান্নাঘরে পুরো ঘেমে চান হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে।
আর এখানে দেখো আমি পুরো ঘেমে চান হয়ে গেছি, সেটাই বলছি আর কি।
যার জন্য গামছাটাও নিয়ে এসেছি, এই যে ঘাম মুছবো বলে।
পুরো রান্নাঘরের মধ্যে খুব গরম, তার জন্যে গামছাটাও নিয়ে এসেছি, সেটাই বললাম।
চলো এখন রুটি করে।
আর এখানে দেখো ফাইনালি আমার ফুরুলি ভাজা হয়ে গেছে। আর চলতি ভাষায় আমরা ফুরুলি বলি, বড়াও বলে থাকি অনেকে। তো এই যে দেখো আমি কিছু পিক শেয়ার করলাম, কেমন হয়েছে বড়া ভাজাগুলো। তো কে কে খাবে চলে এসো।